হুম।
মায়ায় কেউ রে হাসায়, কেউ রে কাদায়, কলের পুতুল কলে নাচে।
আয় আয়।
এয়ার কন্ডিশন মেশিন আছে মায়ার কাছে।
হা হা হা।
মায়ায় কেউ রে হাসায়, কেউ রে কাদায়, কলের পুতুল কলে নাচে। এয়ার কন্ডিশন মেশিন আছে মায়ার কাছে, মায়ার কাছে।
হা হা।
এয়ার কন্ডিশন মেশিন আছে মায়ার কাছে।
হুম।
চুম্বকে করে আকর্ষণ, পুরুষের দন করে হরণ। চুম্বকে করে আকর্ষণ, পুরুষের দন করে হরণ। শীত গরম করে নিয়ন্ত্রণ, মানুষ তৈয়ার করিতেছে। এয়ার কন্ডিশন মেশিন আছে মায়ার কাছে। মায়ায় কেউ রে হাসায়, কেউ রে কাদায়, কলের পুতুল কলে নাচে। এয়ার কন্ডিশন মেশিন আছে মায়ার কাছে। মায়াতে আছে শক্তি, ঠিক করে নাও বাবক ভ্রান্তি। মায়ার কাছে আছে শক্তি, ঠিক করে নাও বাব ভ্রান্তি। ভুল হলো যার ভুল ভ্রান্তি, আধারে আলো জ্বলেছে। এয়ার কন্ডিশন মেশিন আছে মায়ার কাছে।